নেতৃবৃন্দ, শ্রমিক নেতৃবৃন্দ সবাই একসাথে হয়েছেন। এটাই সিলেটের কালচার। এই সিলেটের কালচারটা সারা বাংলাদেশে নাই, সিলেটেই আছে এইসব কালচার। আমরা সততায় বিশ্বাস করি। মাননীয় বিভাগীয় কমিশনার, এই যে পাথরের যে কথাটা উঠছে, আমরা কিন্তু ছোটকাল থেকে দেখতেছি সেই তামাবিল জাফলং থেকে পাথর বার্কি শ্রমিকরা তুলতেছে। আমরা ওইখানে পিকনিকেও গেছি, বার্কি শ্রমিকরা তুলতেছে এবং সেই পাথরগুলো আসতেছে। আমরা বোমা বিস্ফোরণের বিরুদ্ধে, বাট এই যে হাজার হাজার লক্ষ লক্ষ শ্রমিক যারা আজকে বেকার হয়ে বসে আছে, আমি এটা কথা বলি, আমি কনস্ট্রাকশনের সাথে আমি জড়িত, আমার নিজস্ব ব্যবসা আছে। আপনারা নর্থ বেঙ্গল থেকে বা ঢাকা চিটাগাং থেকে যে ট্রাকগুলা সিলেটে আসে কালীঘাটে কাঁচামাল বিভিন্ন শস্য নিয়ে, সেই মালগুলা, সেই ট্রাকগুলা কিন্তু যাওয়ার সময় বালু পাথর নিয়ে আবার ওইদিকে চলে যায়। সেই কারণে ভাড়াটা ওরা পুষাইয়া দেয় আমাদেরকে। আজকে এই যে গাড়িগুলা যেগুলো আসতেছে ওগুলা মানে খালি ব্যাক করতেছে আবার ওই সাইডে। সুতরাং একটা গাড়ির ভাড়া যদি হয় 10,000 টাকা, সেটা 20,000 হবে। 20,000 হলে আমাদের চাল, ডাল, চিনি, দুধ সবকিছু দাম বৃদ্ধি পাবে। আমরা জনাব যেটা বলেছেন যে ক্রাশার মেশিন, এখন ভারত থেকে পাথর আসলো, পাথর আসার পরে আমাদের এলাকায় ক্রাশার মানে ভাঙা যাবে না, ওইটা নিয়ে ঢাকায় ভাঙা যাবে। তো আমরা কি ঢাকা থেকে এগুলো আবার আনবো? আমাদের কনস্ট্রাকশন ব্যবসা জিরোতে চলে আসে। আমরা পাথর আল্লাহ প্রদত্ত জিনিস ভৌগোলিক কারণে সিলেটে নামতেছে, যেটা আমাদের ভৌগোলিকের ভিতরে, আমাদের বাংলাদেশের ভিতরে চলে আসে, সেটা তো আমাদের, সেটা আমরা প্রাকৃতিক নিয়মে তুলবো। বালুগুলা এই বাংলাদেশ, এই সিলেট থেকে সারা বাংলাদেশে যায়, অথচ আমরা আজকে দীর্ঘ 10-15 দিন ধরে বালু পাথর কিছুই পাচ্ছি না। তার কারণটা কি আমরা তো বুঝতে হবে। আমরা সারা বাংলাদেশে আপনারা পরিবেশ নামে কোনো প্রবলেম হয় নাই, শুধু সিলেটে প্রবলেম হয়ে গেল। পর্যটন শিল্পকে আপনারা রাখতে পারবেন, একটা সাইডে নিয়ে যান। পর্যটন শিল্পতে শুধু জৈন্তার, গোয়াইনঘাট, কোম্পানিগঞ্জের তিনটে উপজেলার পুরোটাই করতে হবে তা তো ঠিক না। আপনারা এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। আজকে হাজার হাজার যে বার্কি শ্রমিক যারা পাথর বালু সারাদিন তুলে, তারা যদি এই কাজ না পায়, তারা সেই কিন্তু স্মাগলিং এ চলে যাবে। বর্ডার সাইড আমাদের এই এলাকাটা খুব রিস্কি এলাকাটা। এই যে বর্ডার সাইড, সে সাইড থেকে যদি আবার ওই স্মাগলিং এরা জড়িত হয়ে যায়, তাদেরকে ফিরিয়ে আনতে পারবেন আবার। সেই পরিবেশ, এই পরিবেশ থেকে আরো ডেঞ্জারাস পরিবেশে ধারণ করবে। আপনারা যে বলতেছেন বর্ডার এরিয়ার তিনটা থানা আছে, তিনটা থানার প্রশাসন আছে, পুলিশ প্রশাসন, উপজেলা প্রশাসন আছে, কিন্তু এই হাজার হাজার চিনি কিভাবে আসে, টন চিনি প্রত্যেকদিন রাতেই তো আসতেছে। আপনারা বলতেছেন যে আমরা ক্রাশার মেশিন বন্ধ করে দিচ্ছি, বোমা মেশিন বন্ধ করে দিচ্ছি, তাহলে প্রত্যেকদিন রাত্রে এই বালুগুলা কারা তোলে, পাথরগুলা কারা তোলে? কেন তাদের বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নিতেছেন না? যারা বালু তুলে, যারা পাথর তুলে, যারা মানে আপনার এই যে নদী দিয়ে নিয়ে যায় তাদের কোনো আপত্তি নাই। এখন আমাদের শ্রমিকরা কষ্ট করে ট্রাক ভর্তি করে সিলেটে আসতেছে, আপনারা আটকে ফেললেন। আমার এটা তো খুব, খুব খারাপ লাগলো যে আপনাদের প্রশাসন এই পাথরের মালিক তো ড্রাইভার না, তার শ্রমিক না, পাথর নিয়ে আসতেছে, আপনি রাস্তায় আনলোড করে ফেললেন, তাকে গ্রেফতার করে ফেললেন ওই ড্রাইভারটাকে। আর পাথরগুলোর মালিকও না সে এখন এই ভর্তুকিটা কিভাবে দিবে? একটা পাথরের গাড়ি তো 80,000 1 লক্ষ টাকার দাম পড়ে, সেই ভর্তুকিটা তো এই ড্রাইভার দিতে হবে। এই মালগুলো গেল কোথায়? দ্বিতীয়ত হলো সিএনজির ব্যাপারে আমার একটা কথা, সারা বাংলাদেশে এক আইন আর সিলেটে আরেকটা আইন। আমাদের সিএনজি গুলার রেজিস্ট্রেশন নাই, কেন নাই? যারা ইম্পোর্ট করলো তাদেরকে ধরবেন, তাহলে আপনারা বিক্রি করলেন কেন? এই সিএনজি গুলা কেন বিক্রি হবে, আমরা কেন কিনবো? যদি একজন ভোক্তা কিনে ফেলে একটা জিনিস, তার অধিকার নেই সেটা রেজিস্ট্রেশনের, তাহলে তো আপনারা ওইখানেই বন্ধ করে দিবেন, ইম্পোর্ট বন্ধ হয়ে যাবে। ইম্পোর্ট না বন্ধ করে মার্কেটে চলে আসছে এই ভেহিকুল গুলা, এগুলো আপনারা রেজিস্ট্রেশন করতেছেন না, তার মানে অবৈধ পন্থা চলে যাচ্ছে। আমরা মাসিক চাঁদা দিয়ে এইসব সংগঠনগুলো এইসব জিনিস চালিয়ে যাচ্ছে। তো আমি আশা করব, সিলেট কিন্তু পর্যটন এলাকা, সিলেটে ইন্ডাস্ট্রিয়াল এলাকা না। সিলেট অলিয়া উলি হযরত শাহপরান হযরত শাহজালাল শায়িত আছেন, 360 আউলিয়া শায়িত আছেন। আমি যেটা বলবো, সিলেটে কোনো ইন্ডাস্ট্রিয়াল লেভেলের কোনো অবস্থান নাই। যে দুইটা বিসিক শিল্পনগরী করা হয়েছিল, 28টা টেক্সটাইল মিল ছিল, কিন্তু 8-10 বছরের ভিতরে সেটা বিলুপ্ত হয়ে যায়। আমার বাবারও একটা ছিল, আমরা বিলুপ্ত হয়ে গেছে, কারণ আমরা এই কস্টিং এর জন্য সিলেটে এগুলো পারা যায় না। সিলেটে হলো আপনার, আমরা সারা জীবন দেখে আসছি বালু পাথরের ব্যবসা, চায়ের ব্যবসা, এখন আবার নতুন শুরু হয়েছে মিষ্টির ব্যবসা, যেটা দিয়ে আমাদের ডায়াবেটিস হচ্ছে সিলেটে বেশি। তো এইটা কিন্তু সিলেট সবচেয়ে বেশি মিষ্টির ফ্যাক্টরি গুলো সিলেটে। তা আমরা আসলে সিলেটি মানুষ, শান্তিপ্রিয় মানুষ, মাননীয় যে বিভাগীয় কমিশনার সাহেব, আমরা অত্যন্ত শান্তিপ্রিয় মানুষ, ধর্মভীরু মানুষ, কিন্তু সিলেটের মানুষ যদি সাধারণ শ্রমিকরা বিগড়ে যায়, এটা কন্ট্রোল করা যাবে না। আমি আশা প্রকাশ করব এই সিলেটের এই শ্রমিকদেরকে চিন্তা করে, শ্রমিকদের কথা চিন্তা করে, তাদের পরিবারের কথা চিন্তা করে আপনারা ভবিষ্যৎ পরিকল্পনা ঠিক করতে হবে।